তৃণমূল কংগ্রেসের চলো পাল্টাই মিছিল তমলুক শহরে। মিছিলে পা মেলালেন তৃণমূলের বিধায়ক থেকে কর্মী সমর্থকরা। মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে তৃণমূল কংগ্রেসের অঙ্গীকার, চলো পাল্টাই কেন্দ্রের সরকার। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে চলো পাল্টাই মিছিল তমলুক শহরের মানিকতলা মোড় থেকে হাসপাতাল মোড় পর্যন্ত মিছিল হয়। উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শিবানী দে কুণ্ডু, তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র, নন্দকুমারের বিধায়ক সুকুমার দে সহ তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। আগামী 24-এর লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে 42টি আসন উপহার দিতে চায় তৃণমূল কংগ্রেস। কেন্দ্র সরকারের বদল চাই, এসো সবাই চলো পাল্টাই। রাখির উপহার না উপহাস, জোরে বলো সবাই, এবার চলো পাল্টাই। এই ছিল তৃণমূল মহিলা কংগ্রেসের মহা মিছিলের স্লোগান।
আজকের এই চলো পাল্টাই মহামিছিলের দলে দলে শক্তি। আজকের এই চলো পাল্টাই মহামিছিলের দলে দলে শক্তি। যোগ দিন শক্তি। বন্দে মাতরম। বন্দে মাতরম। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। তমলুক সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তমলুক শহর তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তমলুক শহর তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তমলুক শহর তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
আস্তে আস্তে আস্তে।
বলছি, আজকের এই মিছিল কি বলবেন?
আজকের মিছিল আপনারা জানেন, সারা রাজ্যের সমস্ত জেলার তৃণমূল মহিলা কংগ্রেস ব্যানারে বিজেপির কেন্দ্রীয় সরকারকে পাল্টানোর প্রতিবাদে চলো পাল্টাই নামের মিছিল। আজ আমরা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সমস্ত নেতৃত্ব কর্মীবৃন্দদের নিয়ে নারী শক্তিকে জাগরিত করে সেই মিছিলে আমরা তমলুকের মতো শহর মানিকতলা থেকে হসপিটাল মোড় পর্যন্ত মিছিল করছি। এই মিছিলের মধ্য দিয়ে আমরা আগামীর 24-এর লড়াইয়ের আহ্বান জানালাম যে বাংলার নারী শক্তি, বাংলার উন্নয়নের শুভ শক্তির এক দুর্ভেদ্য দুর্গ করেছিল যে নারী শক্তি, যে নারী শক্তি বাংলা ছাড়িয়ে আজকে ভারতবর্ষের মুখে সুপ্রতিষ্ঠিত হতে চলেছে। আগামীর লড়াইয়ে নারীরা মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে মমতা ব্যানার্জির পতাকাকে সামনে রেখে মমতা ব্যানার্জিকে আদর্শ করে তারা লড়াইয়ে বুক চিতিয়ে লড়বে। নারীর প্রতি অত্যাচার, নারীদের উপর বঞ্চনা মাথা পেতে নেবে না, এই স্লোগানের মধ্য দিয়ে আজকের এই মিছিল আমরা আগামী দিনে আরও সংগঠিত করব জেলার তৃণমূল মহিলা কংগ্রেসের সমস্ত মহিলাদের, সমস্ত মায়েদের। কারণ বাংলার মাটিতে বাংলার মা, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় নারীর অধিকার, নারীর স্বাধীনতা, নারীর শিক্ষা, নারীর প্রগতি যিনি সূর্য দেখিয়েছেন, সেই মমতা ব্যানার্জিকে দু চোখে নয়নের মণি করে আজকে বাড়ির প্রত্যেকটি মেয়েরা পথে নেমেছে। তারা লড়াই করছে, তাদের অধিকারের লড়াই, তারা দেশ বাঁচানোর লড়াইয়ে লেগেছে। নারীর স্বাধীনতা শুধু নয়, নারী অত্যাচারের বিরুদ্ধে নারীর প্রতিবাদ আগামী দিনে চলছে, চলবে। তৃণমূল মহিলা কংগ্রেস সংগ্রাম চালিয়ে যাবে। আমার নাম শিবানী দেকুণ্ডু, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।